এখানে টোটাল তিন পেয়ার রেসার আছে, এক পেয়ার মাক্সি, এক পেয়ার রেড চেকার এবং এক পেয়ার সুপার মিলি। মাশাল্লাহ সবগুলোই সুন্দর, সবগুলোর পায়ে ট্যাগ আছে এবং সবগুলোই লাইট কালারের ডিম বাচ্চা করা রানিং পেয়ার সবগুলোই। কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করলে নিতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকেই হোক না কেন আপনি নিতে পারবেন, এসে সশরীরে দেখেও নিতে পারবেন অথবা আপনি চাইলে পৌঁছে দেওয়া যাবে। সবগুলোই লাইট কালারের বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং, খুবই সুন্দর, ট্যাগ আছে সবগুলোর পায়ে। সবগুলোই হচ্ছে আপনার তেইশ চব্বিশ পঁচিশের ইয়াং বার্ড এগুলো। একসাথে যদিও ভিডিওটা দেওয়া, আপনারা হচ্ছে কারোর যদি ইন্ডিভিজুয়ালি ভিডিও লাগে ইনবক্স করলে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ খুবই সুন্দর, কারো যদি লাগে যোগাযোগ করবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন যারা এখনও আমাকে ফলো করেননি। আর ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলোর কোয়ালিটি কীরকম অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ সবগুলোই লাইট কালারের বিগ সাইজের রানিং রেসার, সবজি, মাক্সি, রেড চেকার, সুপার মিলি সবই আছে। টোটাল তিন পেয়ার। সবগুলো একসাথেও নিতে পারবেন অথবা কোনো ভাই যদি চান যার যেরকম চাহিদা সবজি, মাক্সি বা রেড চেকার মিলি যেটা নিতে চান, আপনি সিঙ্গেল পেয়ার ইন্ডিভিজুয়াল পেয়ারও নিতে পারবেন, একসাথে সবগুলো নিতে চাইলে সেটাও নিতে পারেন, অ্যাজ your wish, যার যেরকম চাহিদা। ধন্যবাদ। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন।